জীবনে জোর করে কখনো সুখ আনা যায় না, যখন আসে সব কিছু নিয়েই আসে, আর যখন যায় সব কিছু নিয়েই যায়। সুখ এমন জিনিস যেটা আপনার কপালে যেটা আছে সেটাই হবে। দুঃখ থাকলেও হবে, সুখ থাকলেও হবে। সুখ আপনি যত জোর করে আনতে যাবেন আসলে কখনো পাবেন না, একদম হাত ফসকে চলে যাবে। আপনি যত চেষ্টা করেন না কেন, আমার এটা প্রয়োজন, এটা হলে আমি সুখ পাবো, বা এই জিনিসটা আমার জীবনে আসলে সুখ হবে, বা এই জিনিসটা চলে গেলে আমার জীবন মানে সুখ বয়ে আনবে, এরকম আর কি। কিন্তু সেটা আপনার পরিকল্পনার সাথে কখনোই মিল না চায়। একমাত্র আল্লাহই পারে সুখ দিতে, আবার সুখ কেড়ে নিতে। এছাড়া দুনিয়াতে কারো পক্ষে সম্ভব না। আমরা সবাই কিন্তু সুখের পিছনেই ছুটি, সুখ কোথায় পাবো এটার পিছনেই আমরা দৌড়াতে থাকি। দুঃখটাকে কিভাবে পিছনে ফেলে সুখের দিকে মানে ঠিকানা খোঁজা যায়, এটাই কিন্তু আমরা সবাই চেষ্টা করি। একটা টাইমে মনে হয় এটা ঠিক করে ফেলবো বা চেষ্টা করি, চেষ্টা করতে করতেও দেখা গেছে সেই জিনিসটা কখনোই ঠিক হয় না। কিন্তু যখন ঠিক হয় না তখন আমরা হাল ছেড়ে দিই। কিন্তু লাস্ট টাইমে দেখা যায় যেটা আশা করিনি, যেটা ভাবিনি না, লাইফের সব কিছু মোড় ঘুরিয়ে না কিভাবে না কি যেন হয়ে যায়। মেন কথা হচ্ছে আল্লাহ যদি আপনাকে সুখ দেয়, একভাবে না একভাবে আসলে ঘুরিয়ে ফিরিয়ে হয়তো কিছু বিপদ দিবে, কিছু পরীক্ষা নেবে, কিছু বছর আপনাকে অনেক কষ্টের দিন কাটাতে হবে, অনেক কিছুর সম্মুখীন হতে হবে। কিন্তু একটা টাইমে অ্যাট লাস্ট আপনি যদি আসলে ভালো মনের মানুষ হন বা আপনি ইচ্ছাকৃতভাবে কারো ক্ষতি না করে থাকেন, আল্লাহ অবশ্যই আপনাকে সুখ দিবে। প্রতিটা মানুষের জীবনেই কিন্তু সুখ দুঃখ মিলেই জীবন। কিছু টাইম খুব সুখের কাটে, আবার কিছু টাইম দুঃখের কাটে। আমি যখন সুখের দিন মানে স্পেন্ড করি তখন আমি সত্যি আশায় থাকি আমার দুঃখের টাইমগুলো কখন আসবে, আমি তখন কিভাবে ফেস করব, কিভাবে মানে প্রত্যেকটা সিচুয়েশন হ্যান্ডেল করব। আমি আগে থেকেই আসলে সত্যি কথা আমি এখন মেন্টালি প্রিপেয়ার হয়ে থাকি যে না, আমার লাইফে যদি কোনো কিছু হয় আমি এটা করব বা ওইটা করব। জীবনে সুখে থাকার মূল মন্ত্র হচ্ছে নিজের ওপরে নিজের ভরসা রাখা আর আল্লাহর ওপর ভরসা রাখা। শুধু জাস্ট আল্লাহকে ডাকবেন, আর কিছু লাগবে না। আর নিজের উপর ফুল কনফিডেন্স রাখবেন যে আমি এটা চেষ্টা করব, এই কাজে আমি অবশ্যই ব্যর্থ হব না, আল্লাহ আছে আমার পাশে, অবশ্যই আপনি ব্যর্থ হবেন না। কিন্তু লোকের কথা এটা করব, লোকের কথা ওইটা করব, আপনি যদি অনেকগুলো লোকের সাথে আপনি একটা কাজের জন্য ডিসাইড করেন, কেউ বলবে ভালো হবে, কেউ বলবে খারাপ হবে, এই দুইটার মাঝখানে যখন আপনি পড়ে যাবেন তখন আপনি কি করবেন একটু ভেবে চিন্তে দেখেন তো। তখন আপনি একদম মাছ নদীর মাঝখানে সাঁতার কাটার মতো অবস্থা, এদিকেও ফিরতে পারছেন না ওদিকেও ফিরতে পারছেন না, এমন একটা অবস্থা হয়ে যাবে। কিন্তু আপনি যদি একাই ডিসাইড করেন বা ডিসিশন নেন, আর উপরে আল্লাহ আছে, আপনি আল্লাহকে স্মরণ করে যদি করেন, তাহলে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি কখনোই বিপদে পড়বেন না। আল্লাহ অবশ্যই আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবে। আমার না একটা জিনিস মনে পড়লে খুব হাসি পায়, যখন ছোটবেলায় পরীক্ষা দিতে যেতাম তখন এর কাছে দোয়া চাইতাম, এর কাছে দোয়া চাইতাম বা পা ধরে সালাম করতাম।
খুব মানে ভক্তি নিয়ে স্মরণ করতাম মানুষদেরকে আর কি, আল্লাহকে খুব কমই ডাকতাম। এটা আমার এখনো মনে আছে, ছোটবেলায় কারা করেছেন আমি জানি না। পরীক্ষা দিব আমি, আর উপরে আল্লাহ আছে। আমি যা লিখবো আমি তাই পাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি বুঝে নেন ব্যাপারটা। পরীক্ষা দিবেন আপনি, যা লিখবেন তাই পাবেন। ওই মানুষের দোয়ায় আপনার কিছুই আসবে না। আপনি যেমন পড়বেন ঠিক তেমনই লিখতে পারবেন। ঠিক তেমনই জীবনে আপনি যা পরিকল্পনা করবেন ঠিক তেমনই আপনার সুন্দর হবে। কিন্তু যেটাই চিন্তা ভাবনা করেন না কেন, ওই চিন্তা ভাবনাতে অটল থাকতে হবে। আপনি যদি দুই মত হয়ে যান কখনো সাকসেস হতে পারবেন না। আপনি আজকে আপনার মতো পরিকল্পনা সঠিকভাবে চলার পর আপনি আবার অন্যজনের বুদ্ধিতে চলবেন, দেখবেন একদম লাইফ শেষ হয়ে যাবে, হোঁচট খেয়ে পড়ে যাবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, সবাই কিন্তু চায় সুখী হতে, সেম আমিও চাই, আপনিও চান, সবাই চায় আসলে সুখী হতে। আপনার বাবা মাও আপনার যতটুকু সুখ না চাইবে তার চেয়ে বেশি কিন্তু আপনি বেশি চাইবেন যে আপনি সুখের ছোঁয়া পেতে। এই জন্য সুখের সময় কিংবা দুঃখের সময় অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ আল্লাহ চাইলে সব কিছু ঠিক করে দিতে পারবে। নিজের সুখের কথাও কাউকে বলবেন না, তাহলে নজর লেগে যাবে। নিজের দুঃখের কথাও কখনো কাউকে বলবেন না। আমি বলবো সুখের জন্য নিজেকে অনেক চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। দেখবেন যে চেষ্টা করতে করতে আপনি নিজেই অধৈর্য হয়ে যাবেন, তখন আর মনে হবে সুখও লাগবে না দুঃখও লাগবে না। কিন্তু ওই টাইমে অবশ্যই আল্লাহ আপনাকে কখনো নিরাশ করবে না, আপনাকে একভাবে না একভাবে অবশ্যই সুখ দিবেই।